স্বাগত সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা, America র টেক্সাস থেকে। আশা করি আপনারা যারা এই ব্লগটা দেখছেন তারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমাদের এখানে রবিবার, বাচ্চারা বাড়িতে, তার সাথে তুহিনের ল্যাপটপও দুদিন ধরে একটু কিন্তু শান্তিতে আছে। টানা 5 দিনের এই স্কুল অফিসের ধকল সামলাতে সামলাতে ওদেরও তো একটু বিশ্রাম চাই, তাই না? তবে আজ রবিবার হলেও যাদের বিরাম নেই তারা কিন্তু একেবারে সকাল সকাল মাঠে নেমে পড়েছে। দেখুন বাজে এখন সকাল 9টা। ট্র্যাশ কালেক্ট করার জন্য ট্রাক এসে সমস্ত বাড়ি থেকে আবর্জনাগুলোকে কালেক্ট করে নিয়ে যাচ্ছে। এদেশে একটা ব্যাপার বেশ অন্যরকম লাগে যে যেহেতু এখানে বেশিরভাগ লেবার জবই ঘন্টা হিসেবে পে ঠিক করা থাকে, তাই লোকেরা নিজেদের সুবিধা মতো উইকডে অফ নিয়ে উইকেন্ডেও কিন্তু কাজটা করে নিতে পারে। অবশ্যই যে কাজগুলোই উইকেন্ডে সার্ভিস দেওয়াটা সম্ভব সেগুলোই। যেমন দেখুন না, এই যে লোকাল মিউনিসিপ্যালিটি থেকে এদেরকে রাখা হয়, আবার অনেক সময় কোনো প্রাইভেট সংস্থা থেকেও কিন্তু এদেরকে হায়ার করা হয়। তবে এই কাজের কিন্তু খারাপ দিক বলতে রোদ, জল, বৃষ্টি, বরফ সব কিছু মাথায় নিয়েই কিন্তু জানেন এদেরকে এই কাজটা করতে হয়। তার সঙ্গে শারীরিক বলও লাগে প্রচুর। দেখতেই পাচ্ছেন ট্র্যাশ ক্যানগুলোর সাইজ কিন্তু নেহাত ছোট নয়। আর যদি বলি যে এই কর্মীদের কেমন আয় হয়, তাহলে সেখানে বলতে গেলে আগেই বললাম আপনাদের যে এদেরকে কিন্তু ঘন্টা হিসেবে পে করা হয়। তাই সাধারণত ঘন্টায় $15 থেকে $16 পর্যন্ত কিন্তু এরা পেয়ে থাকে। অবশ্যই যত এক্সপিরিয়েন্স বাড়তে থাকে পেটা আরেকটু বাড়ে। মানে যদি ওই 8 ঘন্টার হিসেবে আপনি হিসেব করেন তাহলে দিনে 11,000 টাকা মতন। অঙ্কটা শুনে দেশের হিসেবে অনেকটা মনে হলেও এ দেশের তুলনায় কিন্তু এগুলো সবই হচ্ছে লো পেড জব। আর এদিকে দেখুন PWD থেকেও কিন্তু লোক এসেছে। মাঝে মধ্যেই দেখি, সম্ভবত এই মাসে হয়তো একবারই হবে, এই লোকেরা এসে এই ওয়াটার হাইড্রেন্টটাকে খুলে দিয়ে যায় কমিউনিটির জায়গায় জায়গায়। এটাকে নাকি বলে ফ্লাশিং আউট অফ হাইড্রেন্ট। আসলে সময়ের সাথে সাথে ওই যেহেতু জলের লাইনে মরচে, কাদা, বালি এবং অন্যান্য যে মিনারেলসগুলো আছে সেগুলো জমতে থাকে, তাই এই জলটা যদি মাঝে মধ্যে ফ্লাশ আউট করে দেওয়া হয় তাহলে নাকি ওই জলের যে একটা হাই স্পিড ফ্লো তৈরি হয় তাতে এই নিচে জমা সেডিমেন্টসগুলো নাকি পরিষ্কার হয়ে গিয়ে ওভারঅল জলের যে কোয়ালিটি আর তার সঙ্গে জলের যে ক্ল্যারিটি সেটা নাকি কন্ট্রোল হয়। আর তারই সাথে মাঝে মধ্যে একটু চেক করে নেওয়া ভালো হাইড্রেন্টগুলো, যে এগুলো ঠিকঠাক কাজ করছে কিনা। কারণ ধরুন হঠাৎ যদি কোনো সোসাইটিতে এমার্জেন্সি এসে পড়ে, কোনো আগুন ধরার মতন যদি কোনো দুর্ঘটনা ঘটে গেল, সেই সময় কিন্তু ফায়ার ফাইটাররা এই হাইড্রেন্টগুলো থেকেই কিন্তু জল নিয়ে ওই সময়টা কিন্তু সামলায় সমস্ত কিছু। তাই মাঝে মধ্যে এরকম ফ্লাশ আউট করে দেখে নেওয়া ভালো যে হাইড্রেন্টগুলো সমস্ত ঠিকঠাক কাজ করছে নাকি। আর যেহেতু দেখতেই পাচ্ছেন আমার বাড়িটা একদম কালডে সেকেন্ডে, মানে একদম হচ্ছে একটা ডেড এন্ড, তাই হাইড্রেন্টগুলোকে মোটামুটি ওই একটা ডেড এন্ডের দিকেই রাখা হয়, যাতে এখান থেকে মোটামুটি পাড়ার সব জায়গাতে সেই জলের যে কলটা, মানে যখন এমার্জেন্সি আসবে সেই সময় যাতে ক্যারি করে নিয়ে যাওয়া যায়।
যদিও এতটা পরিমাণ জল নষ্ট হচ্ছে দেখে মনটা একটু খারাপই লাগে, কারণ কত জায়গায় জলের জন্য কত হাহাকার বলুন। কিন্তু ওই পাবলিক হেলথ আর তার সঙ্গে যদি সোসাইটি সেফটির কথা ভাবতে হয় তাহলে কিন্তু তখন মনে হয় যে না, এই ফ্লাশিংটাও কিন্তু মাঝে মধ্যে করা জরুরি।
House are flooded. We never had flooded.
হয়ে গেল কাজ। আর উইকেন্ড হলেও কিন্তু ছুটি নেই এই লেবারদের, এদেরও জব খানিকটা ওই যেহেতু ঘন্টার উপরে নির্ভর করে, তাই দেখছি আজকাল হয়তো ওই তাড়াতেই আর কি, যেহেতু ডিসেম্বরটা এখানে ক্লোজিং হয়, মানে ওই সময়টা এখানে বাড়ি ঘরে বেশ ভালো ডিলপত্র দেয়, তাই সে কারণে ওই তাড়াহুড়োর জন্যই মনে হচ্ছে এখন উইকেন্ডেও লোকজন দেখছি প্রত্যেক দিনই কিন্তু সকালবেলায় এসে এই কাজকর্মগুলো কিন্তু লেগেই রয়েছে তারা। ছুটির দিন টিভি তো মাস্ট বাচ্চাদের, তাই এখন টিভি নিয়ে বসেছে। আর রনও জানেন তো আজকাল ভীষণ ইন্টারেস্ট হয়েছে ইন্ডিয়া সংক্রান্ত সমস্ত কিছু দেখার, যেহেতু সামনে গণেশ পুজোও আসছে, আর সেখানে গণেশ পুজোতে ওকে বলা হয়েছে যে অনেক কিছু কিন্তু তোমাকে নতুন করে শিখতে হবে, মানে ইন্ডিয়ান কালচার, সেখানে তোমাকে গণেশের স্টোরি শুনতে হবে, গণেশের কুইজ রাখছি আমরা, তো সেই সমস্ত শোনানোর জন্যই ওকে আর কি বসানো হয়েছে। তবে ওর ফেভারিট শো হচ্ছে টিভিতে ব্লিপি, সেই ব্লিপি কিন্তু এখন গেছে ইন্ডিয়াতে, তাই সেই এপিসোডটা কিন্তু ওর কাছে ভীষণ ফেভারিট। আর যত ইন্ডিয়ার জিনিসপত্র দেখছে দেখছি আমি তত বেশি যেন এক্সাইটেড হচ্ছে।
Look at this. These are rupees. This is the currency they use in India.
10 rupees and
Wow. Thank you. All right, thank you.
35 rupees in total, right?
Mmm, so tasty. <gasps> Oh, and what is this?
Auto.
Whoa, this is a rickshaw. Some countries call them tuk-tuks.
Rickshaw?
And today, you and I are gonna learn about rickshaws and tuk-tuks.
Rickshaw.
Let's go.
Yeah, and we call it auto. Some people in India call it rickshaw.
Can I have the rickshaw?
Yes, you can. Next time when you will go, you can ride that rickshaw. Okay, Ryan?
I don't know how to ride.
Means you can sit.
Whoa, all right.
এবারে হতে চলেছে আমার জন্মদিন পালন। যদিও জন্মদিনটা কিন্তু কিছুদিন আগেই পেরিয়ে গেছে, কিন্তু ওই সময় ওষুধ চলার জন্য বলেছিলাম যে সেই সময়টা একটু অ্যাভয়েড করেছিলাম। তা আজকে যেহেতু ছুটির দিন, তার সঙ্গে বাচ্চারাও ঘরে রয়েছে, তাই আজকে ওই বলতে পারেন এখন একটু জন্মদিন জন্মদিন খেলা হবে।
Rayan, you give yours.
Rayan, গিফটটা দাও মাকে, যাও।
মিড নাইটে 12 o'clock ও রিনি চালাক হয়ে গেছে।
Can we give the gift too?
ও একটা মানে সুন্দর system শিখেছে যে ও হোয়াটসঅ্যাপ ও আসতে মেসেজ ও আগের থেকে ইয়ে করে রাখে, মানে ও কি বলবো শিডিউল করে রাখে, মেসেজ শিডিউল করা যায়।
Can we give the gift at the same time?
আমি সেটা জানতাম না, ওর কাছ থেকে জানলাম। ঠিক রাত 12টায় দেখছি আমার কাছে মেসেজ এসছে wish করে।
You were awake until 12টা?
না না, পরে দেখছি লেখা আছে, মা don't worry I am already asleep.
It's spider web.
না তো আমি ভাববো যে 12টায় কেন জেগে জেগে আমাকে মেসেজ করছে,
Don't now.
হুম,
তো সেই জন্য ঠিক 12 o'clock আমাকে মেসেজ পাঠিয়েছে।
I saw spider web.
তো রিনির বাবা দুহাত তুলে নিতাইয়ের মতন নাচতে নাচতে আমাকে বার্থডে উইশ করেছে। আমি সেটা রেকর্ড করতে পারিনি, বাট যাই হোক ঠিক আছে। ও এনেছে আমার জন্য গিফট।
চলো গিফটটা রণ গিফট দিয়েছে, রণ গিফট দিয়েছে, রণ কি গিফট দিয়েছে?
রণ কি গিফট এনেছে দেখি।
ও দেখাও, ও দেখ,
পুরো একা বানিয়েছে, আমি ওকে দেখিনি বানাতে, ওটা অন্য একটা রুমে নিজেই একা একা করেছিল।
কালারগুলো ভালো করেছে। হ্যাপি বার্থডে মামি, আমি এটা দেখাবো না, এটা দেখাবো না।
দেখি দেখি দেখি। হ্যাপি বার্থডে মম, ওকে ঠিক আছে।
Happy birthday mom.
ভাই তুমি একা লিখেছো?
ওই দেখ, এ ভাই লজ্জায় দেখ।
Dear mommy,
দাদা সি দিদি
ওরা দুটো separate রুমে একা বসে করেছিল।
you are the best mom in the world. Who makes the lunch for us? You do. Who wash the <laughs> dishes? You do. That's why you are the best mom in the world. From Rayan to mom. আপনি যদি রোজ কুক করেন, আপনি যদি রোজ ডিশ ওয়াশ করেন, তাহলে বাসন ধোন, তাহলে হচ্ছে you are the best mom in the world.
বাসন ধোয়, আর নিচে ছবিটা কি?
এটা কি, এটা প্লান্ট দিয়েছিস নাকি আমাকে রণ?
হ্যাঁ হ্যাঁ।
মামা প্ল্যান্টিং করছে।
এটা কে?
What is this, Rian?
Rayan, এটা কি?
এটা কে বেটা? আচ্ছা বলো, একটু বলে দাও।
Presents. Present.
ও এটা প্রেজেন্ট আছে আর আমার জন্য প্লান্ট। যাই হোক, আমি প্লান্ট ভালোবাসি, তার জন্য প্লান্ট দিয়েছে।
Mama, do you know what's inside it?
আচ্ছা রেয়ান, তুই আমার কাছে আয় আগে।
Mama. Yeah, Mama.
তো আগে তুই আমার কাছে আয় আগে। তোর কাছে মা মানে কি খালি বাসন ধোয়া আর রান্না করে রণ?
Mama.
কিন্তু দেখ তো সি, ও কিন্তু genuine.
What's your favorite thing?
Plant জানি তো, তাই রণ আমাকে প্লান্ট দিয়েছে, তাই তো?
We need to do something.
Need to do something more.
The card now.
আর কি দিয়েছিল না? বাবা মাকে এক বোতল নারকেল জল দিয়েছে।
এই দুটো আমি কৃষ্ণ ঠাকুরকে দিয়েছিলাম, ওখান থেকে
কৃষ্ণনগরের কাছ থেকে নিয়ে এসেছে নাকি?
কৃষ্ণ ঠাকুর, এটা কৃষ্ণ ঠাকুরকে দিয়েছিলাম, ওখান থেকে তুলে এসে আমার জন্মদিনের গিফটে গেছে। ভালো ভালো Rona, thank you so much.
জন্মদিনের গিফটে কৃষ্ণনগর।
আর হ্যাঁ, এটাও খুব দরকার, ইয়াং থাকার জন্য আমাদেরকে নারকেল জল খেতেই হবে। এটাও খুব ভালো ভালো গিফট হয়েছে।
যাক, সেটা ভালো কথা কিন্তু।
আর রিনি কি আছে দাও বাবা, তোমার দেখি কি অপেক্ষা করছে আমার জন্য দেখি।
রিনি কি দিয়েছে দেখি, রিনি কি দিয়েছে দেখি, রিনি কি দিয়েছে?
আর রিনি, ও রিনিরও তো মনে হচ্ছে ইয়ে হয়েছে।
না, রিনিকে তোকে স্পেশাল গিফট দিয়েছে, ভালো করে দেখ গিফটটা ভিতরটাতে।
হ্যাঁ না না, আমি স্পেশাল গিফট সব থেকে লাস্টে দেখাবো।
Ma, Ma.
মা, ও মা, ও লিখে দিয়েছে ইনসাইড প্লান্ট।
ইনসাইড
মানে প্রেজেন্টার মধ্যে প্ল্যান।
ও মানে ও প্রেজেন্টের মধ্যে প্লান্ট আছে।
গুড জব বেটা।
আর রিনির মনে হচ্ছে গিফটের কপি ক্যাট হয়ে গেছে, কপিরাইট হয়ে গেছে।
কপিরাইট হয়ে গেছে গিফট রিনির।
হ্যাঁ হ্যাঁ।
Because
আর আমি যেটা জানতে পারলাম ছেলে মেয়ের কাছে, এই গিফটের আইডিয়া হচ্ছে বাবার মাথা থেকে বেরিয়েছে।
হ্যাঁ
বাবার বাইরে টাকা খরচে করেনি, ঘরে যা আছে ওগুলো দিয়ে এবার মতন শেষ কর।
এবার শেষ করে দাও। আর বয়স হয়ে গেছে আর কি লাভ।
তুমি শেষ করো এখন।
না, রিনি কিন্তু জিনিসটাকে ভালো করেছে। দেখি
আমাকে এঁকেছি।
দেখি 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 দেখি।
তিনবার, কিন্তু একবার তোমার না, ওটা দুবার এঁকেছি তোমাকে ঠিক করে।
রিনি কিন্তু তোকে এঁকেছিলিস দেখ। অনিন্দিতা, রিনিকে তোকে এঁকেছিলিস ডিফারেন্ট ডিফারেন্ট ফেজে দেখ। লাই আমি প্রথমেরটা বুঝতে পারলাম না কোন ফেজের মায়ের, 65-এর ফেজের নাকি?
না, ওটা কিছু স্পেস না, ওটা র্যান্ডমলি একটা জিনিস।
না, টাওয়ার অফ the Americas.
যে ওই ছবিটা অফ টাওয়ার অফ the আমেরিকাতে হয়েছিল,
আচ্ছা, আর এইটা হচ্ছে বেসাইড মার্কেট প্লেস, আর এটা হচ্ছে রিভার ওকস।
ফ্লোরিডাতে ছিল, রিভারে। এটা তোমার মতন দেখতে, এটা তোমার মতন দেখতে।
এক্সো বান্ডেল আপ। অনিন্দিতা আকা বেস্ট মম ever.
AKA, মানে also known as
এ কে মানে?
Also known as. বাপরে বাপ, আমি তো আঁকাই বলি আঁকা।
বাবারে, আমি তো বলবো আকা Best mom ever. বিকেলে বাচ্চারা তারপরে খেলতে বেরিয়েছিল। খেলতে খেলতে কিন্তু দেখতে পাচ্ছেন রাত বাজে কিন্তু প্রায় 8:30। কালকে দিকে স্কুল রয়েছে, কিন্তু দেখছেন কারোর কিন্তু বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই। আর রনর হচ্ছে ওই রকমই, যতক্ষণ পর্যন্ত শেষ বাচ্চাটা বাইরে থাকবে ও কিন্তু ততক্ষণ পর্যন্ত খেলবে, ও সবার আগে বাড়ি যাবে না। আর ওই দিকে একবার দূরে দেখায় দেখতে পাচ্ছেন এক জটলা হয়ে রয়েছে ওই জায়গাটাতে। আসলে চলছে ওই গণেশ পুজোর মিটিং এখনও, যদিও ডেকোরেশন খানিকটা শুরু হয়ে গেছে, সেটা অবশ্যই পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু ওই যে জটলার মধ্যে আমিও ছিলাম, তবে আর কিন্তু দেরি করা যাচ্ছে না, কারণ বাচ্চাদের যে কালকে আবার স্কুল আছে। তবে হ্যাঁ, আজকে যে ব্লগটা যখন শুরু করেছিলাম বলেছিলাম যে ছুটির দিন হলেও অনেকেই ছুটি নেই, তো কিন্তু আজকে বলতে গেলে আমার কিন্তু ছুটি ছিল, মানে ওই জন্মদিনের খাওয়াটা যেহেতু পেন্ডিং রয়ে গেছিলো সেই কারণে এখন অসুখ কেটে গেছে, তাই এখন আবার সেই বাইরের খাবার এসছে। বাইরের খাবার বলতে সেই আমাদের সবার পছন্দ মেক্সিকান ফুড এসছে আজকে। Chicken, beans and rice.
two tortilla.
না বানাও নিজের ট্যাকো। ট্যাকো রুটি একই ব্যাপার, টর্টিলা।
একই ব্যাপার।
ইয়ামি। চিকেন দেখে না যাও একটা।
Smells yummy. Wait, is this mine? Yeah.
হ্যাঁ, ওটা তোমার কিডস মিল। আর সাথে এই
Chocolate milk. Does Gia chocolate milk?
কে চিকেনের সঙ্গে কে দুধ খায় তুই না? আমাদের দেশে হলে কি বলতো, চিকেন মাংসের পরে দুধ যাবে না।
চিকেনের সঙ্গে দুধ দিচ্ছে,
আর এখানে দেখ,
Mama, are we eating now?
piece মেরে খা।
Can I eat now?
ভালো করে বস। দেখ বড় সাইড অর্ধেক বাইরে হচ্ছে।
হ্যাঁ
খাও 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 খাও।
কি হয়েছে বাবা?
Can I eat now?
চামচ চামচ চামচ।
হ্যাঁ এখনই তো খাবে, Dinner টাইমে তো এটা বাবা, খাও।
Use a spoon to do it.
কালকে কালকেটা করেছে দিদি।
Oh, it's sparkly. Now sing it back to me.
হ্যাঁ
এই রে রে।
What? কেন তুমি শুনবো?
কেন তুই সুন্দর।
Taco, taco, taco.
দিদি দেখো তোমাকে টাকো বানিয়ে দিল।
I taco, taco, taco. And then taco, taco.
চলুন তাহলে ব্লগটাকে আজকে এই পর্যন্তই রাখলাম। সপ্তাহান্তের দুটো দিন কিন্তু ছুটি, সেই ছুটি শেষ, কাল থেকে আবার শুরু নর্মাল রুটিন। তবে হ্যাঁ, এই সপ্তাহটা কিন্তু হতে চলেছে বিশেষ রকমভাবে গুরুত্বপূর্ণ, কারণ বলেছি আগে গণপতি আসছে। যাই হোক, তাহলে ব্লগটা আজকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো রকমভাবে ব্লগটা ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। আর হ্যাঁ, গণেশ চতুর্থীর আগাম শুভেচ্ছা জানাই সবাইকে। ভালো থাকবেন সকলে।